হরে কৃষ্ণ বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছেন? তোমরা আজকে সবাই জানেন যে আজকে কান্তজি মন্দিরত ২০ সহস্রাধিক কণ্ঠে পবিত্র গীতা পাঠ অনুষ্ঠিত হয়ে গেল। তো মহ চলে আসিনু গীতা পাঠত অংশগ্রহণ করার জন্যে, কিন্তু আসিয়া দেখেছ বাপরে বাপ, ২০,০০০ লোকের কথা কইয়া এই সে কেলে ৮০ থাকি ৯০ হাজারের মতন একেলে লোক হয়ে গেছে। খালি লোকের উপর লোকটা, হাইরে ঠেলাঠেলি আর লোকের উপর লোক খালি। কাহো মন্দিরের ভিতর ঢুকেছে হুড় হুড় করিয়া, কাহো আবার বাইর হচ্ছে। তার উপর একখান যে গরম শুরু হয়েছে কহেন না আর। মন্দিরের চারিপাশে তিনবার প্রদক্ষিণ করিতে গেলে মোর জামাটা ঘামে গেলে ভিজি গেল। তারপরেও আর কি করিবেন, ভগবানের তীর্থস্থান বলে কথা। তো মন্দির প্রদক্ষিণ করার পর মন্দিরের এক পাশত দাঁড়িয়ে এঙ্গা ভিডিও করা শুরু করনু। তো খালি লোকের উপর লোকটা, তোমরা তো দেখাই পাচ্ছেন সামনে খালি লোকটা আর লোকটা। এরপরে ভিডিও করতে করতে চারিদিকে ভিডিও করনু লোকগুলা এঙ্গা ভালো করি এখানে। কিন্তু একটা দুঃখের বিষয়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসিলেও মন্দিরের আশেপাশে যেগুলা হিন্দু বাড়ি আছে ওমরাই কিন্তু মন্দিরত যায় নাই, কারণ সবাই কাজে ব্যস্ত। দূর দূরান্ত থেকে লোক আসিয়া পাচ্ছে আর এমরাই কিন্তু যায় নাই। এমরা যদি মন্দিরত গেলে হয় তাহলে আরো যে কতলা লোক হইলে হয়। তারপর চলে আসিনু বাইর হওয়া গেটখানের কাছত। তো এই গেটখানের কাছত আসিয়া খালি দেখেছো, হায় রে বাস, লোকের খালি ঠেলাঠেলি করি খালি ঢুকেছে। দেখো, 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 গেটখান খালি লোকগুলা খালি কেমন খালি ঠেলাঠেলি করে খালি ঢুকেছে। কাউ খালি ঢুকিবার বারণ করেছে, কাউ ফির বাহির হওয়ার বারণ করেছে। এটা দেখিতে দেখিতে মহ কিছুক্ষণ দাঁড়াই থাকিনু, এমারে খালি ঢংগলা দেখেছো দাঁড়াইয়া হানে। তোমরা এমার ঢংগলা দেখো তো।
মঞ্চের সামনে উপবিষ্ট সম্মানিত ভক্তবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সম্মানিত উদ্বোধক, বিশেষ অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে আমার দণ্ডবত প্রণাম।
আজকে আমরা খুবই সৌভাগ্যবান, আমাদের মাঝে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন তিনি আমাদের এই সনাতনের একজন সাকসেসফুল ব্যক্তিত্ব। শুধু ব্যক্তিত্ব বলে ভুল হবে, তিনি একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, যিনি সারা জীবন মানুষ তৈরির কারিগর হিসেবে কাজ করেছেন। আর এখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আজকে সমাজটাকে পরিবর্তন করার কারিগর হিসেবে আমাদের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। সনাতনী ভক্তবৃন্দ, আমি বেশি কথা বলবো না। আজকে গীতা পাঠের এই আয়োজনে অনেক কথা হয়েছে। আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা গীতা পাঠের যে ফল, গীতা পাঠের যে সুরা, গীতা পাঠের যে মাধুর্য, আপনারা এই রস যদি আস্বাদন না করতে পারেন, এই রসকে যদি ব্যক্তি জীবনে প্রয়োগ করতে না পারেন, তাহলে কিন্তু আমাদের গীতা পাঠের উদ্দেশ্য সফল হবে না। আমরা জানি গীতা পাঠের কুরুক্ষেত্রে চলে যাচ্ছে, তাদের ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। আপনারা মা বোনদেরকে সাবধানে সচেতন রাখবেন। আমাদের আর্থসামাজিক অবস্থান যেন সুন্দর থাকে, এ ব্যাপারে সবাই সচেতন থাকবেন। আপনাদেরকে আমি পরিশেষে কলিযুগের মহামন্ত্র আমরা একসাথে উচ্চারণ করে আজকে আমি বিদায় নেব। জয় জয় রাধে কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি হরি। আপনাদের সবাইকে আবারও আমার প্রণাম। জয় শ্রীরাম।
আমাদের সময়সীমা অত্যন্ত কম। মাননীয় মন্ত্রী মহোদয় আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য এই অনুষ্ঠানের পক্ষ থেকে এবং ভক্তবৃন্দের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। উনি 1:30 পর্যন্ত সময় দিয়েছেন, যার জন্য আমাদের হাতে সময় সংক্ষিপ্ত। এ পর্যায়ে দিনাজপুর কান্তজি মন্দিরের রাজদেবত্ব স্টেটের এজেন্ট বাবু রঞ্জিত কুমার সিংহ মহোদয়কে এই এখানে আসার জন্য এবং তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, অতি সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
মাননীয় ভূমিমন্ত্রী উনি যে সময় দিয়েছেন ওনাকে অনেক অনেক ধন্যবাদ। সেই সঙ্গে জেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, আমাদের বিভিন্ন কমিটি নেতৃবৃন্দ এবং আয়োজকবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি ভূমি উপেক্ষা করে উত্তরের জনপদ হিমালয়ের পাদদেশে ভগবান শ্রীকৃষ্ণের পুণ্যভূমি সনাতনীদের তীর্থক্ষেত্র রাজা প্রাণনাথ রায় ও রাজা রামনাথ রায়ের অমর সৃষ্টি শ্রী শ্রী কান্তজি মন্দিরে আপনার শুভাগমনে আমরা আনন্দে উদ্বেলিত, উল্লসিত। আমরা আপনাকে জানাই আমাদের প্রাণ ঢালা অভিনন্দন।
হে মহানুভব।
সহনীয় পর্যায়ে এসে আমাদের এই বক্তব্য দেবেন
শ্রী কালীপদ মজুমদার, বিশিষ্ট শিল্পপতি, রাজনীতিবিদ ও সমাজসেবক, তাকে আহ্বান করছি মঞ্চে।
ওনাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
নির্বাচিত মাননীয় সংসদ সদস্য এবং বর্তমান সরকারের মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় নারায়ণ চন্দ্র চন্দ্র, উপস্থিত আমাদের সাবেক এমপি মহোদয় মনোরঞ্জন গোপাল শীল, উপস্থিত ডক্টর মনোরঞ্জন ঘোষাল সহ ঢাকাতে আগত অনেক অতিথিবৃন্দ, উপস্থিত প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং সাংবাদিক মিডিয়া এবং দিনাজপুরের বিভিন্ন জায়গা থেকে আগত আজকের এই ভক্তবৃন্দ সবাইকে নমস্কার, সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা বাংলাদেশের ইতিহাসের জন্য একটা উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে, কারণ বাংলাদেশ তাকিয়ে আছে। আমি আমার বাড়ি, গ্রামের বাড়ি কুমিল্লা, আমি থাকি ঢাকায়। আমরা এসেছি মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে। সারা বাংলাদেশ তাকিয়েছে এই কান্তজির মন্দিরে যে আজকে হাজার হাজার, প্রায় 50,000 মানুষের মিলন মেলা। এটা বাংলাদেশের ইতিহাসে আমার এই 55 বছর বয়সে আমি দেখি নাই যে সনাতন ধর্মীরা একসাথে একটা ধর্মকে নিয়ে এইভাবে একত্রিত হতে পারে। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক কর্মক্ষেত্রে আমরা হাজারো লক্ষ মানুষের একত্রিত হতে দেখেছি, কিন্তু শ্রীমদ্ ভগবত গীতাকে নিয়ে আমরা এই 1050 মানুষের একত্রিত হতে এই প্রথম দিনাজপুরে দেখেছি। তাই আমরা গর্ববোধ করছি। আগামীতে যখন এই ধরনের অনুষ্ঠান হবে, আমি আজকের কমিটির নেতৃবৃন্দকে অনুরোধ করবো, 1 লক্ষ মানুষ যেখানে এই কান্তজি মন্দিরে উপস্থিত হয়, সেই আবেদন আমি রাখছি।
যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি।
আমি বাংলাদেশের হিন্দু সমাজের কাছে অনুরোধ করবো এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করবো, যে এই জায়গাগুলি বেদখল হয়ে আছে, এই জায়গাগুলিতে আমাদের শ্রীমদ্ ভগবত গীতা একটি বিশ্বের শ্রেষ্ঠ ইনস্টিটিউট হবে এখানে।
আমাদের দিনাজপুরের কান্তজি মন্দির নিয়ে আমাদের বাংলাদেশের যত হিন্দু সংগঠন আছে, আমরা এই মন্দির নিয়ে কোনো রাজনীতি করব না। আমরা সবাই একত্রিত হব, সবাই এই কান্তজি মন্দিরকে আমরা প্রত্যেকটাই জায়গা আমরা বেদখল থেকে দখলে নিয়ে এসে আমরা এমন একটি বৃন্দাবন সাজাবো এখানে, যেটা সারা বাংলাদেশের আমাদের এসপি মহোদয় বলেছে, এখানে প্রায় বাংলাদেশের এবং বিভিন্ন দেশ থেকে যারা আগত আমাদের টুরিস্ট হয়ে আসে, এই মন্দিরে এমন একটি জায়গা হবে যেখানে ভারতের বিভিন্ন হিন্দু সমাজের ভক্তবৃন্দ এখানে আশ্রয় গ্রহণ করবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু আমি রাজনীতি করি, আমি বাংলাদেশ আওয়ামী লীগে আছি জেলা পর্যায়ে, তাই আমার শেষ স্লোগান জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুধী ভক্তবৃন্দ, আমাদের এই বিংশতি সহস্রাধিক কণ্ঠে 2024 আয়োজনের সভাপতি তুষার রঞ্জন রায়, উনি একটা কথা বলবেন আপনাদের সামনে, আপনারা সাদরে গ্রহণ করার চেষ্টা করবেন। গীতার আলো, গীতার আলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তুষার স্যার আসেন। সবাইকে নমস্কার। আপনারা কেমন আছেন? ভালো আছি। আজকের অনুষ্ঠান কেমন লাগতেছে? আজকে আমরা কত হাজার লোক এসেছি। একটি বিশেষ ঘোষণা, আগামী ডিসেম্বর 2024 নীলফামারীতে 1 লক্ষ কণ্ঠে বেদ ও গীতা পাঠ আয়োজন করা হবে। 1 লক্ষ কণ্ঠে বেদ ও গীতা পাঠ আয়োজন করা হবে। আপনারা আসবেন তো? সবাইকে নমস্কার।
ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন বীর মুক্তিযোদ্ধা শ্রী মনোরঞ্জন গোপাল, মনোরঞ্জন ঘোষাল, গোপালের নামটা আগে চলে আসে, মনোরঞ্জন ঘোষাল, ওনাকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি কিছু বক্তব্য রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।
এবার তুষার কেশব, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি যেখানেই থাকো আমাদের মাইক থেকে দেখে চলে আসো।